আমাদের ব্যাগের আরেক শিপমেন্ট চলে আসছে, মানে গতদিন যেগুলো দেখানো হয়েছে অলমোস্ট অনেকগুলা শেষ, তারপর কিছু তো দেখানোই হয় নাই, কিছু তো দেখানোই হয়নি। আর এই ব্ল্যাক ব্যাগটা, এটার অনেকগুলো অর্ডার ছিল, গতদিন যেগুলো আসলে এগুলো দিয়ে দেওয়া হয়েছে। তো এইবার আরো চলে আসছে, চারটা লোগোতে আসছে। এই লোগোটা বেশি সুন্দর। আচ্ছা যাই হোক, সবাই সব লোগো দেওয়া যাবে কিনা জানি না, মেনলি চারটা লোগোতে আসছে। এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটা ডাবল চেইন, এগুলো সব চায়না ব্যাগ। হ্যাঁ প্লিজ আপনারা লোকাল ব্যাগ মনে করে আজ এরা কমেন্ট করেন না। এটার প্রাইস হচ্ছে দুই হাজার তিনশো টাকা। এই যে এটার সাথে লং বেল্ট পাবেন, সাথে আবার শর্ট বেল্ট পাবেন, যার যেটা পছন্দ সেই অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এটা খুবই সুন্দর একটা ব্যাগ, খুবই সুন্দর। এই ব্যাগটা, এই, এই ফিতাটা অ্যাডজাস্ট করলে এইভাবে নিজের মতো করে সাইড দিয়ে নিয়ে নেওয়া যায়। এটা ভিতরে ভালো স্পেস আছে। এটা অনেকগুলো আসছে এবার আমাদের এখানে অনেকগুলো আসছে। লোগোটা হয়তো একটু এদিক সেদিক হবে, বাট অনেকগুলো আসছে। সো যারা আজকে নক করে পান নাই তারা আশা করি পেয়ে যাবেন। অনেক ব্যাগ আসছে, অনেক কালারের আসছে, অনেক ডিজাইনের আসছে। সো প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, যেটা হচ্ছে আমরা সবসময় অনেক অনলাইনে অর্ডার করতে একটু ভয় পাই যে অনলাইনে অর্ডার করবো আদৌ লোকাল ব্যাগ দিয়ে দেয় কিনা। আমাদের এগুলো সব ইম্পোর্টেড ব্যাগ, আপনারা ব্যাগ দেখে শুনে বুঝে রাখতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। হ্যাঁ আমরা মোট মানে চেষ্টা করতেছি শুধু প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে কাজ করার, কারণ লোকাল ব্যাগটা আপনি সব জায়গায় পাবেন। আর আমাদের ট্রাভেল ব্যাগ, তার দুইটা দাও তো, ট্রাভেল ব্যাগের আমার নতুন লট আসছে। আমাদের ট্রাভেল ব্যাগ এইগুলো যা ছিল সব শেষ, সব শেষ, শুধু এক পিস আছে। ট্রাভেল ব্যাগের এই ভিডিওটার মধ্যে টুট ব্যাগ ছিল, এগুলো সব আমাদের ইম্পোর্টেড ব্যাগ ছিল। অনেকে কমেন্ট করতেছিল যে কি দেড়শো টাকায় পাওয়া যায় বাইরে, সেগুলো লোকাল ব্যাগ। দেড়শো টাকা ব্যাগ আমিও কিনি, বিষয়টা এমন না যে আমি ভ্যানের থেকে ব্যাগ কিনি না, কিন্তু যখন আমার যেটা দরকার হয়, আমার যদি ব্র্যান্ডেড ব্যাগ দরকার হয় আমি ব্র্যান্ড থেকে কিনি, আমার যখন ওই ভ্যানের ব্যাগ দরকার হয় আমি ভ্যানেরটা কিনি। আসলে যখন যার যেটা দরকার, এগুলো কিন্তু আপনার কি বলে ব্যাগ কিন্তু আপনার ভাত কাপড় না যে আপনার খাইতেই হবে, ঠিক না? এগুলো আপনার বিলাসিতার জিনিস, কিছু আছে প্রয়োজনীয় জিনিস, সেটা আপনি আপনার বাজেট মতো কিনলেন। বিষয়টা এমন না যে আপনার দামেই কিনতে হবে, কিন্তু যাদের দামিটা দরকার তারা যেন পায়, এটার জন্য আমাদের প্রিমিয়াম কালেকশনটা। হ্যাঁ কেউ কেউ আইসা মানে উল্টা পাল্টা বলে চলে শেষ যে দেড়শো টাকার ব্যাগ, দেড়শো টাকার ব্যাগ, আমার একটা ব্যাগ পার্সেল করতে পঞ্চাশ টাকার উপরে খরচ হয় বাবল ব্যাগ দিয়ে, আমি দেড়শো টাকার ব্যাগ আমার পেজের মধ্যে কেন উঠাইতে যাব? হ্যাঁ এইটা আচ্ছা, অনেকে জিজ্ঞেস করছেন এটা কি প্রিন্ট না? এটা প্রিন্ট না, এটা হচ্ছে যে এমব্রয়ডারি টাইপ, আলাদা করে এমব্রয়ডারি না, পুরোটা পুরোটা হচ্ছে সুতার কাজ। এগুলো সম্পূর্ণ চায়না, মানে ইম্পোর্টেড প্রোডাক্ট, চায়না থেকে আসছে। এখানে হচ্ছে চেন আছে, আর ভিতরে হচ্ছে অনেক স্পেস। নর্মালি ট্রাভেল করতে গেলে আমরা টুকটাক ড্রেস নিয়ে যে যাই, এটার জন্য খুবই পারফেক্ট একটা ব্যাগ। অনেকগুলো ডিজাইন আসছে, অনেকে আবার এই যে বিভিন্ন ধরনের ডিজাইন চাচ্ছেন, এবার অনেক ডিজাইন আসছে। আবার ব্যাগগুলো খুলি, খুলে আবার আমি আস্তে আস্তে পোস্ট করে দেবো। আসলে পোস্ট করার আগে আমাদের ব্যাগ শেষ হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আপুরা অনেক পছন্দ করতেছেন। মেন কথা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ সবসময় সব জায়গা থেকে নিতে আস্থার একটা ব্যাপার থাকে। তো আমাদের প্রিয় কালেকশন কালেকশনকে আপনারা আস্থার জায়গা হিসেবে ধরে নিয়েছেন, এটা আমাদের জন্য অনেক বড় প্রাপ্তি।